দেশের বৃহৎ কাঁচামালের আড়ত। বাংলাদেশের 64টি জেলা থেকে ব্যাপারীরা এই আম ক্রয় করে সারা বাংলাদেশে তারা সাপ্লাই দিয়ে থাকে।
এই সাইজের আম বর্তমানে বাজারে চলছে 2300 থেকে 2400।
মন না কেজি?
মন।
এক মন 2400 টাকা।
হ্যাঁ, এক মন 2350, 2400।
কি আম এগুলো?
এটা হলো গুটি আর হলো গোবিন্দ, পাকানোর জন্য না, কাঁচার জন্য। এগুলো নিলে আপনি 1200 থেকে 1400 টাকা মন।
আপনার জন্য 2400 টাকা রাখতে পারবো ভাই, যদি হয় তো দেখেন। এই দে, এটা কাটা করে দিয়ে 2400 টাকা করি।
আর ভাই সালাম।
না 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 ভাই, হবে না ভাই,
2400 টাকা রাস্তা জীবন।
না হবে না ভাই, যেটা হবে না সেটা
না, 2400 টাকা বেচতে পারবো না। কথা বললে দিছে 2200 নিয়েন,
হবে না ভাই, 2200 হবে না ভাই, এতে কোনো কিছু বললে হবে না ভাই।
বেচার ভাব নাই।
না বেচার ভাবি বলি তো বলে দিয়েছি ভাই, আমি ব্যস্ত না, তারপরেও না হবে না ভাই, না হবে না ভাই,
50 টাকা লাইন দান, 2250। আর কি করেন না, সকালবেলা বনি কর্ম দিকে বললাম জরিমানা দিয়া
হবে না।
মামু কি কমার ক, আমার না দেন আরেকজন দান দিতে তো হইব।
এরকম এক কালকে
ওটা কেমন আলাদা, ওটা কি দাম হয় নাকি?
না ক্যাট যেগুলো সেগুলো ক্যাটে দিয়ে দেবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
ক্যাট যেগুলো সেগুলো ক্যাটে দিয়ে দেবে, ভালোগুলো ভালো দিয়ে দেবে।
দেন, এটা দেন, এটা দেন।
হবে না ভাই, যেটা বলেছে হবে না ভাই।
2250 টাকা, 2250 টাকা।
আমি 2400 টাকা বলে 2400 টাকা দিতে হবে,
3 টাকা মালটা দিবেন, কাটা করবেন এলাই না হলে লাগবে না।
হবে না,
আপনার লোক কি, আপনি যদি না বাসেন কিছু করেন না। 3 টাকা মালটা দেন, কাটা করে।
হবে না ভাই। আমার দিকে তো দেবেন না, মাল দিকে তো দেবেন না।
2350টা বিক্রি হলো ভাই। 73।
ভাই আপনি দেখুন আম প্যাকিং করছেন তাই না? এগুলো কোথায় যাবে এখন?
এগুলো ভাই ঢাকা যাত্রা বাড়ি যাবে।
কাকা, এই সাইজের আমগুলো কত মূল্যে বিক্রি হচ্ছে?
ইয়ে 2600-2700 এই সাইজের আম কেজি প্রতি 60, 70, 65, আচার মাচার তৈরি হবে আর কি।
কিছু ধরা লাগলে ধরে রাখেন, আর একটা মাত্র দিন হয়ে যায়
65 জেলায় লোকে প্রায় ব্যাপারী পাত্র তারা এখানে আসে।
মাল আছে আপনার।
আমার হাতে এগুলো সবই কাঁচা আম। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সবচাইতে বড় এবং সর্ববৃহৎ কাঁচামালের আড়ত। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা কাঁচা আম ক্রয় বিক্রয় করে তারা এখান থেকে সব ধরনের ছোট বড় আম ক্রয় করে নিয়ে এই কাঁচা আম বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে। আপনিও চাইলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল যেখানে শার্শা উপজেলা বাগআঁচড়া বাজার, এখানে বিভিন্ন দোকানে এই ধরনের কাঁচা আম আপনি ক্রয় করতে পারবেন একেবারে সুলভ মূল্যে।
একবার করে দেন বাইকে নিচে একবার করে দেন,
একবারে তো বলে দিলাম আমি, একবারই বলে দিচ্ছি আমি।
নিচে একবার করে দেন।
দিচ্ছি ওকে কথাবার্তা আমি ভাই বকরে এখানে এই দামে দাম করতে বলেছি, আমি এক কথা বলেছি 2200 টাকা লাগে।
এই কি লিভার, এ কি লিভার, এই সব কাটা নিয়ে কাটা হইতো
এর ভিতর দেখানো এক কথা আম পাল্লাই এ করি আনেনি।
কি তোমার বেলা
ওয়ামের এই যে ওয়ামের তো মাল আনছে
700 টাকা 10 যান, কত পেলেন? কত হইলে বেচবেন?
2200 কম না।
কম কত?
আমি বললাম ভাই বকরে কি বললাম, আমি ভাইদের বললাম দাম ভাই বলে 2200 টাকা করে
একটু নিচে একটু ব্যস্ত হইব।
না লোককে নিচে লেভেল না।
লেভেল লেভেল দেবো না, এটা লেভেলের মাল না,
আমি ডাকলেও আমার ডাকলেও বলি ভাই,
লেভেল আম না,
লেভেলের আম না।
আমি কথা বলি ভাই, বা ডাকলে যদি তারপরে বলবেন এই যে কোন আমটা বুঝতে পারছেন
আর লেভেল আম না, তবে জিনিসটা বলে দাগ আছে না, একটা দিলে আমরা একটা দিলে খেয়ে দেবো,
দুটো আমের কথা বলছে, কোনো পাইল করি এত তো সাজাই আনিনি, ওই যায় ভাইছে
একটা দিলে খেয়ে দেবো।
ওই করেন না, আমি কত কেউ না রাখবেন নি করলে লেভেল রাখেন দামটা ওজন ধরেন না, আর কত কেন না, নিয়ে যান, নিয়ে যান।
লেভেল না, লেভেল না। আমি কথা বলি, আমি না বলবে একশো কম দিতে হবে না,
না না না, বেশি খেতে পারবো না, কোনো মানুষ বেশি খেতে পারবো না।
আর কোনো কথা বলতে হবে না।
45টা আম বেচতে হইব
লোককে না আমি কথা বলতে না, আমি ভাই বাপের কথা বলতে বলো।
না। যদি হয় ওজন দেন, ওজন দেন, লেভেল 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 আমার নিয়ে ওর নিয়ে ওই
হ্যাঁ ওজন তো দিচ্ছি আমি, ওজন না নেবেন না লোককে নেবেন না। আমি কথা বলি ভাইদের মধ্যে কথাটা বলি, আমি বলেছি কথাটা ভাইদের,
একজন একটা কথাগুলো কয়ে দিতে লেভেল ওজন দেন,
আরে দাদা বেচা খাইতে দেন, কথাটা বোঝেন নাই? আমরা কিন্তু সেই যে দামে কি যেটা ব্যস্ত পারবো না ভালো।
আমি ওজন দেন,
এটা ভুল হবে। আমি কথা বলছি এখনো বলতে ভাই, আমি কথা বলি ভাইদের চাইছি করে এরকম কথা বলি।
দেন ওজন দেন, ডাক সব মাল ডাক।
এক কথা 2200 টাকা বিক্রি হবে রাস্তা ইমানদারি কথা।
ওই
তারপরে আমি বলেছি 2100 করে বলে দিচ্ছে, 2100 বলতেছি, 50 ভালোই যাবে না।
লাস্ট কত কইছেন? ওই 50 পয়সা, আপনার 50, আমার 50। এই ওজন দেন, 50 পয়সা দেন, ওজন দেন এটা।